তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
সেলুনের যন্ত্রপাতি দিয়ে গান তুললেন পাঁচ বন্ধু। রাতারাতি সেই গান ছড়িয়ে পড়ে সারা দেশে। প্রশংসায় ভাসতে থাকেন তারা। তারপর খোলেন ব্যান্ড সাদা কালো। বলছিলাম নোয়াখালী জেলা শহরের নরসুন্দর ধ্রুব মজুমদার ও তার চার বন্ধুর কথা। চার বন্ধু হলেন তন্ময় দেবনাথ ছোটন, সবুজ দেবনাথ, বিজয়চন্দ্র শীল ও শান্ত দাস। ধ্রুব মজুমদার নোয়াখালী সরকারি কলেজ থেকে ডিগ্রি শেষ করেছেন। ছোটবেলা থেকে বাবার সেলুনে সময় দিতেন তিনি। সেলুনে চুল কাটাতে এসে দু হাজার বারো সালে পরিচয় হয় তন্ময় দেবনাথ ছোটন, সবুজ দেবনাথ ও বিজয়চন্দ্র শীলের সঙ্গে। তারপর গড়ে ওঠে তাদের সখ্যতা। প্রতিদিন রাত দশটার পর দোকানের শাটার বন্ধ করে দিয়ে চলে গানের আসর। প্রতিদিন গানের আসর বসলেও কখনো কোনো গান তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়েননি। কিন্তু সম্প্রতি মুক্তি পাওয়া hawa সিনেমার sada sada kala kala গানের একটি ভিডিও ছাড়েন তারা এবং তা রাতারাতি ভাইরাল হয়ে যায়।
কালা কালা রং জমেছে সাদা কালা, sada sada kala kala.
গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পায়। সাদা কালো ব্যান্ডের মূল শিল্পী সবুজ দেবনাথ নোয়াখালী সরকারি কলেজে প্রাণীবিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর করছেন। তিনি বলেন,
সাদা কালোর যেভাবে শুরুটা হয় সেটা হচ্ছে যে আমার পাশে আছে যে আমার ছোট ভাই বিজয়, সে আসলে অনেক মজার একজন মানুষ। তো একদিন আমি এখানে এই সাদা কালো গানটা হারমোনিয়াম বাজিয়ে গাইছিলাম, সে শুনছিল, শুনে তার থেকে ভালো লাগছে। সে তখন আমার বলছে যে ভাই আপনি এই গানটা একটু গান, আমি একটু রেকর্ড করব, সাথে আমি একটু ঢোল বাজাবো, যেটা আমি আমার ফেসবুকে আপলোড করব। হ্যাঁ, তো মানুষ আমার বন্ধুরা আমার দেখবে, এটা আমার ভালো লাগবে। নর্মালি এমনি আমি আসলে একটু ফেসবুক বিমুখী, মানে গান রেকর্ড করতে চাই না। তো সে খুব রিকোয়েস্ট করছে, রিকোয়েস্ট করার প্রেক্ষিতে আমরা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমাদের পাশে যে তন্ময়দা ওনারাও খুব রিকোয়েস্ট করছে যে ভাই একটু বাজান, সবাই মিলে আমরা একটু চেষ্টা করি। তো তখন ওর রিকোয়েস্টে আসলে এই গানটা করা। এই গানটা করার পরে তো বলছে যে ঠিক আছে, তুই যেহেতু এত রিকোয়েস্ট করতেছস তোর আইডি থেকেই দে, হ্যাঁ তোর আইডি থেকে গানটা আপলোড কর। তো ওর আইডি থেকে আসলে গানটা আপলোড করার পরে এটা রাতারাতি মানে মানুষ এত পছন্দ করছে এই গানটাকে, সত্যি মানুষের আমাদের প্রতি যে ভালোবাসা এটা আমরা কখনোই ভুলবো না। মানুষের থেকে এত কি বলে এত ভালোবাসা পাওয়া, এত অ্যাকসেপ্টেন্সনেস আমাদের মানুষের প্রতি, সত্যি এটা অসাধারণ। প্রথম গানটা আপলোড দেওয়ার পরে যখন দেখলাম যে মানুষের আমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, আমাদের যে গানটাকে মানুষ খুবই পছন্দ করে, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে না, মানুষ আরও চায়, মানুষকে আরও কিছু দিতে হবে আমাদের। তো আমরা তখন সংঘবদ্ধ হলাম, ঐক্যবদ্ধ হয়ে নাম দিলাম, আমাদের ব্যান্ডের নাম দিলাম যে সাদা কালো। বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।